মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস। নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ জলদি। সবগুলো হচ্ছে এরকম দেখলেই ভাল লাগে, সুন্দর চমৎকার একটা ডিজাইন এটা। আসসালামু আলাইকুম, দেখেন কত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। হোলসেল বাটিক শপ কিন্তু আপনার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো কিন্তু একদম সুপার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপনাদের জন্য। প্রথমে একটা ডিজাইন দেখা দিই, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে 5টা করে কালার আছে। আমি কালার দেখা দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর বিয়ার্স, দেখেন একদম খুললেই ভাল লাগে, এত চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। এত সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি, রং কিন্তু থাকছে পিওর এগুলো। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু চমৎকার একটা ওড়না পাবেন। ওড়নাটা যদি এভাবে ধরি মাশাআল্লাহ দেখেন, দেখলেই ভাল লাগে কত সুন্দর ওড়নাটা। এই যে আমি এভাবে ধরলাম, আপনার এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতা কাপড়। দেখেন আমি আর একটু পিছনে গেলে অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস। এটার কালার গুলো যদি দেখে দিই মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার কালার। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্লু কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের সাথে এটা হচ্ছে নেভি ব্লু কম্বিনেশন। আর এটা হচ্ছে পাবেন গোলাপি কালারের সাথে জাম কম্বিনেশন। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর সুন্দর। এটা হচ্ছে জলপাই কালারের সাথে পাবেন আপনার এই যে এই কম্বিনেশন, এটা হচ্ছে মাস্টার কম্বিনেশন। এরপর ডাসা বাটিকের যে ডিজাইনটা মাশাআল্লাহ আমাদের এখানে সব থেকে ডিমান্ডেবল, মোস্ট পপুলার একটা ডিজাইন, বাঁকা স্টেপ। হ্যাঁ, এই ডাসা ডিজাইনটা কিন্তু আমরা হিউজ পরিমাণে বিক্রি করছি। কাপড় কিন্তু 100% বেক্সি বয়েল কাপড়। আমি কাছ থেকে একদম পিওর কটনটা দেখাই দিই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কি ধরনের কোয়ালিটি আসলে আমরা রাখি হোলসেল বাটিক শপের মধ্যে। ওনাটা জাস্ট চমৎকার একটা ওনা, এইভাবে ধরলে আপনারা বুঝবেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতা কাপড়। সবগুলো হচ্ছে এরকম দেখতে সুন্দর লাগে, জাস্ট ওয়াও। বানানোর পর আরো বেশি সুন্দর লাগবে। এটা কালারগুলো যদি আমি একটু দেখাই দিই কাছ থেকে, এটা কালারগুলো হচ্ছে এই যেগুলো, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটা হচ্ছে বিস্কিট কালার, জাম কালার, গোলাপি কালার, পর হচ্ছে এটা গাব কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। তো চমৎকার এই পাঁচটা, আরো একটা যেটা দেখাইছি 6টা কালার পাবেন আমাদের কাছে। এরপর আনকমন একটা ডিজাইন দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মানে বলতে পারেন হিসেবে আনকমন, কারণ এটা ডিজাইনটা জাস্ট প্রথমে দেখাই দিই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে শিবুরির একটা আপডেট ভার্সন। এইগুলো কিন্তু আমরা আপনাদের জন্য রাখছি একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা অনেক কম, হ্যাঁ প্রাইস রেঞ্জ হচ্ছে অনেক কমের মধ্যে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। সামনে এবং পিছনে প্রত্যেকটা ড্রেসের একই থাকবে। হ্যাঁ, আমি যদি ওনাটা ধরি, দেখেন কত সুন্দর চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। ওনাটার সাথে কিন্তু টাইটাই শিবুরি করা, আর এটা প্যান্টের কাপড় কিন্তু অনেক সুন্দর জোস একটা কালার। এই যে প্যান্টের কাপড়টা দেখা দিই, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা আমি এভাবে ধরলাম, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj এর Araihazar থানা, Hazi Gaffa Shopping Center. এটা হচ্ছে একটা কালার, আর এরপর এটা হচ্ছে আরেকটা কালার। মানে প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। আপনারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে সেট আকারে নিয়ে ব্যবসা করতে পারবেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সব জায়গায়, হ্যাঁ, সব প্রান্তে আমরা ড্রেসগুলো সার্ভিস দিয়ে থাকি। তো যারা নিবেন আমাদের সাথে এই কন্ট্যাক্ট করে নিয়ে নেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আনকমন যত যত কালেকশন আছে সব পাবেন আমাদের কাছে হোলসেল বাটিক শপে। দেখেন কত সুন্দর কালারগুলো, জাস্ট ফুটন্ত আগুনের মতো দাউ দাউ করতেছে, এত চমৎকার কালারগুলো। আর এগুলো কিন্তু রেগুলার আমরা যে প্রাইসটা রাখছি আপনার জন্য মাত্র 650 টাকা হলে পাইকারিতেই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন হোলসেল বাটিক শপ থেকে। তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এই যে এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এটার মধ্যে কালারগুলো যদি দেখা দিই, এটা কালারগুলো হচ্ছে এই যেগুলা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে চমৎকার টকটক একটা কালার। আর এটা হচ্ছে পাবেন আপনার জলপাই কালার। আর এটা হচ্ছে পাবেন আপনার এই ব্লু কালারের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লুর সাথে হচ্ছে সি গ্রিন কম্বিনেশন। আর এটা হচ্ছে পাবেন বেগুনির সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে গোলাপির সাথে। মানে প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এরপর আমাদের যে ডিজাইনটা এতক্ষণ ওয়েট করতেছে, একেবারে হাই কোয়ালিটি হাই ডেন্সিটির যে প্রাইস রেঞ্জের মধ্যে ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, একদম টকটকে গাঢ় লালের মধ্যে। আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এত সুন্দর চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন সামনে এবং পিছনে একই। আর ওড়নাটা তো জাস্ট অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এটার প্যান্টের কাপড়টার হাতাটা যদি আমি একসাথে ধরি, এই যে এটা হচ্ছে হাতা প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস। এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণে হাই কোয়ালিটি। আর এটা প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে সফট মোলায়েম, মানে গরমের মধ্যে হচ্ছে এগুলো একদম সব থেকে কমফোর্ট। আর শীতের মধ্যে তো সুতি কাপড়ের বিকল্প নেই, আপনারা সবাই জানেন। আর এটা কালারগুলো হচ্ছে অনেকগুলো কালার, আপনি যদি একটু দেখাই দিই কাছ থেকে, মানে এটা সবগুলো কালার এভেলেবেল আছে। বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার পাবেন পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, আপনি কিছুটা ফিরোজা ডিপ বলতে পারেন। আর এটা হচ্ছে জাম কম্বিনেশন। আর এটা হচ্ছে দেখেন লাইট ওয়েট কালার, লাক্স গোলাপি যেটা আমরা বলি, ওইটা হচ্ছে লাক্স গোলাপি। আর এটা হচ্ছে লাক্স মিষ্টি কালার। আর এটা হচ্ছে হলুদ কালার। এরপর হচ্ছে আপনার বেগুনি কালার আর মিষ্টি ডার্ক মিষ্টি কালার। আর এটা হচ্ছে পেঁয়াজি কালার। হ্যাঁ, তো চমৎকার এই কালারগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর আমাদের এখানে কিন্তু টাইডাই যে ন্যাচারাল বাটিক গুলো আছে ওইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। একটা জাস্ট আমি একটু খুলে দেখাই দিই। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়গুলো প্রিন্ট করা থাকবে। এই যে জামার ডিজাইনটা হচ্ছে এরকম, সামনে পিছনে একই। এই যে সামনে হচ্ছে সুন্দর করে একটা পাড় আছে। ক্যামেরাতে কিন্তু এটা কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতেছি না, কিন্তু ভিতরে প্রত্যেকটা হচ্ছে ডাবল শেডে কালার থাকবে। ওনাটা জাস্ট ধরলে আপনারা বুঝবেন যে এটা আসলে কতটা সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস।
এই চমৎকার ডিজাইনটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। এটা প্যান্টের কাপড়টা যদি আমি ধরি, দেখেন এই যে প্যান্টের কাপড়টার সাথে ধরলে কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা প্যান্টের কাপড়টা কিন্তু একদম পিওর সুতির মধ্যে, এটা সব প্রিন্ট করা আছে। তো এটার মধ্যে কালারগুলো কিন্তু আমরা দেখতে পারতেছেন, আমাদের পিছনে কিন্তু এই যে কালারগুলো আছে। তো সুন্দর এই কালারগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। সেই সাথে কিন্তু সিকোয়েন্সের যেসব ড্রেস আছে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই আমাদের শোরুমে চলে আসবেন, Narayanganj এর Banti Bazar Hazi Gaffa Shopping Center. আল্লাহ হাফেজ।